ভাই, আমার মোবাইলে 100 জিবি দেন।
100 জিবি MB নেবেন? আচ্ছা ভাই, দিতেছি। আচ্ছা ভাই, আপনি তো দেখি মাঝে মাঝে 100 জিবি নেন, এত MB দিয়ে কি হরেন?
আরে ভাই, আর কোয়েন না, একটা প্রেম করছি তো, হার রাত ভিডিও কলে কথা কই।
ও, এই ব্যাপার। আচ্ছা ভাই, দেখেন গেছে।
হ্যাঁ ভাই, আইছে ভাই।
ভাই, আমার 50 জিবি দিন তো।
আচ্ছা ভাই, দিতেছি। গেছে দেখেন।
আচ্ছা ভাই।
ভাই, আমাকে 80 জিবি দেন।
হ্যাঁ, দিতেছি ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, একটা কথা কইলে মানে যদি কিছু মনে না করেন, আপনার দোকান থেকে প্রতিদিন MB কিনি, অল্প দামে দেন পোষায়, কিন্তু একদিন অন্য দোকানে গেছিলাম, এই দামে দিয়ে পার না ভাই, কাহিনী কি?
আরে ভাই, আপনি না দেখি আমার আসল জায়গায় হাত দিছেন, আর যেহেতু হাত দিয়েই হেলাইছেন, আপনি কই, আপনি যেহেতু আমার খাস কাস্টমার, শোনেন, আমার কাছে এমন একটা জিনিস আছে যার নাম হচ্ছে Drive Technology, যেটাতে বেশি বেশি MB এবং বেশি বেশি মিনিট পাওয়া যায়। আর শুধু তাই নাই, এই যে আমি আপনাকে রিচার্জ দিতেছি না, এই রিচার্জেও আমি হাজারে 35 থেকে 40টা পর্যন্ত কমিশন পাই।
ওরে বাবা, এ কি শুনলেন রে ভাই? এই জিনিসটা কি ভাই, আর পামু কোনে?
আরে ভাই, এটা একটা অ্যাপস যেটার নাম হচ্ছে Drive Technology, আর এটা পাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। প্রিয় বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে যেতে হবে হচ্ছে গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ করবেন Drive Technology, পেয়ে যাবেন অ্যাপসটি। এখানে আপনার যাবতীয় তথ্য দিয়ে একটা অ্যাকাউন্ট খুলুন। আর যদি আপনারা না পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ওদের সাথে যোগাযোগ করুন, আপনাকে সহযোগিতা করবে।
হ্যাঁ, আর এটা কিন্তু OTBA দ্বারা লাইসেন্স প্রাপ্ত অ্যাপস, আপনার নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।